ঢেঁড়স দিয়ে একটা পটল ছিল, ওটা দিয়ে ভর্তা বানাবো। সিদ্ধ করতে বসাই দিলাম আমি একটু লবণ দিয়ে। ঢেঁড়স সিদ্ধ করেছি, ভর্তা বানাবো একটা পটল দিয়ে। মাখানো হয়ে গেছে মরিচ পেঁয়াজ, শুকনা মরিচ পেঁয়াজ মাখানো হয়ে গেছে। এখন দিয়ে সিদ্ধ করা ঢেঁড়সগুলো। কতগুলো আছে অনেক শক্ত, মানে এগুলো গলানো যাচ্ছে না, মানে বুড়াগুলো আর কি। ঢেঁড়সগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পটলটাও নষ্ট হয়ে যাচ্ছে। তো চিন্তা করলাম যে ভর্তা বানিয়ে ফেলি, তাহলে তো খাওয়া যাবে, যেহেতু ভর্তা সবাই পছন্দ করে। হয়ে গেল আমার ভর্তা রেডি। আমার ভর্তা এখন মোটামুটি রেডি।